কি লাগছে দেখো।
I love you, I love you.
Love love ওই দেখো প্লেন যাচ্ছে কত কাছ থেকে ভাই সাহেব।
ওই দিকটা ভিউ না।
আচ্ছা তুমি এখানে বসছো, পোজ দিয়ে ফটো তুলবে? তুলে দেবো। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, না একদম এখন উঠিনি, উঠেছি সাতটার সময়। আজকে যেহেতু সানডে, জিম নেই আর ছেলের স্কুলও নেই, তাই একটু লেট করে উঠেছি। সাতটার সময় উঠেছি, উঠে একটু মোবাইল টোবাইল ঘেঁটে ঘুম থেকে বিছানা থেকে উঠেছি আটটার সময়। উঠে ভাত বসিয়ে দিয়েছি। উচ্ছে উচ্ছে ছিল, কালকে ভাজবো বলে কেটেছিলাম, কিন্তু সময়ের অভাবে উচ্ছেটা ভাজা হয়নি। উচ্ছে ভাজা বসিয়েছি। আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ, তোমরা তো জানোই আমার ছেলেও এখন পেঁপে সিদ্ধ খায়, আর বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ছটা ডিম, একটা আমার, একটা আমার ছেলে, চারটে তোমার দাদা ভাই। ঠিক আছে, চলো আজকে রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, কারণ হচ্ছে এক জায়গায় যাবো। কোথায় যাবো এই ব্লগেই দেখতে পারবে।
এদিকে দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই যেহেতু খাবে সেহেতু একদম তেল দিইনি, হালকা তেল দিয়ে ভেজেছি। আর এদিকে দেখো ডিমগুলো সেদ্ধ বস।
আর এদিকে দেখো ছেলে সকালবেলা পড়ছে। ছেলের কালকে কি এক্সাম আছে জানো?
সায়েন্স।
সায়েন্স রয়েছে।
ঘুম থেকে উঠেই আমি একটা কাচের গ্লাসের মধ্যে দেখো চিয়া সিড আর লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা সকালে আমি ব্রেকফাস্টের আগে খেয়ে নেব। তো তোমরা যে যে এই চিয়া সিড খাও, তোমরা একটু আমাকে জানিও তো কোন টাইমটা খেলে বেটার দেন হবে, রাতে না মর্নিংয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘরে যেহেতু চোপার নেই, সেহেতু গাজর আর বিনসটাকে একটু মিক্সির বলে ঘুরিয়ে নিলাম, পুরো মিহি করিনি। আর এদিকে তার আগে ওটসটাকে একটু ডাস্ট করে নিয়েছি, ওর মধ্যে নুন হলুদ আর একটা ডিম দেবো আর সামান্য একটু পেঁয়াজ কুচি দেবো, দিয়ে এটা দিয়ে একটা ওটসের রুটি বানাবো। এটাই আমার ব্রেকফাস্ট হবে। যারা যারা এখনও এরকমভাবে খাওনি একবার করে খেয়েও হেভি লাগে খেতে।
মা গো, কখন এসেছো তুমি?
সকালবেলাতে মোবাইল চালিয়ে ও মা গো, হ্যাঁ
কখন এসেছো? কখন? তোমাকে দেখলাম না তো আমি। হ্যাঁ,
গান শুনছিল, তাহলে আর কি করে কখন কি বুঝবে?
রিলস বানাচ্ছিলাম ছাদে।
ভালো
আমি লাজে মরে যাই।
কেন গো?
আজকে কি মাছ নিয়ে এসছো গো? আট ট্যাংরা?
না, এটা আট ট্যাংরা বলে না, এটাকে ঘাগড়া ট্যাংরা বলে, ঘাগড়া ঘাগড়া ট্যাংরা বলে।
তাহলে আমার ছেলে দেখেনি মাছটা, ও ভাবছে কি বলো তো ছোট ট্যাংরা।
এটা সুন্দরবনের মাছ।
ও ওই জন্য আমাকে বলছে ধুর আজকে একটুখানি বাবা কি আরো মাছ না কি বলছিল ওগুলো আনতে বলতে। আমি যে হ্যাঁ প্রতিদিন অত তেল মশলার খাবার খেতে হয় না, কিন্তু এই মাছটা দেখলেও খুশিই হবে।
এদিকে দেখো আমার ওটসের রুটি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, ওদেরকে পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে অলরেডি ভাত দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ আগেই যেন তোমার রান্নাটা কমপ্লিট হয়ে যেত। দুঃখের বিষয় হচ্ছে যখন কোথাও যাওয়ার থাকে তখনই বেশি সমস্যা থাকে। আমাদের আর একটা বাড়িতে যে ভাড়া রয়েছে সবাই, তো ওদের মধ্যে কিছু একটু সমস্যা হয়েছিল, তার জন্য আমাকে ডেকেছিল। তো ওইখানে গিয়ে আমার অনেকটা সময় চলে গেছে। যাই হোক, রান্নাটা ঝটপট করে করি।
A few moments later.
চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। বললাম না এক জায়গায় যাব, কোথায় যাব তার জন্য ব্লগটা কিন্তু দেখতে হবে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে ভাজা আর মাছের ঝোল। আর এই যে পুত্রা, পুত্রার একটু রাগ হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো
হুম,
চলো তোমাদেরকে অপেক্ষা না করিয়ে বলেই ফেলি কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা। প্রথমে দেখে নাও আমার প্রাণের শহর দুর্গাপুরকে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে ব্যারেজে। অনেক দিন ধরে তোমাদের দাদা ভাইয়ের কাছে বায়না করেছি, সানডে তোমার জিমের ছুটি থাকবে, আমাকে কিন্তু একটু ব্যারেজ ঘোরাতে নিয়ে যেতে হবে, অনেক দিন নিয়ে যাও না। তো সেই কারণের জন্যই কিন্তু আজকে আমাদের এই সময় যাওয়া। যদিও আমাদের এই সময় যাওয়ার কথা ছিল না, ভোরবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় যেহেতু কালকে রাতে একটু দেরি করে শুয়েছি, আজকে সানডে ছুটি, তো ওই কারণে সকালে উঠতে পারিনি।
একটাই
তো যাই হোক, চলো ব্যারেজ যেতে যেতে চলো প্রতিদিনের মতন আজকেও তোমাদের দুটো কমেন্ট নিয়ে নিই। আজকে সকালে তোমাদের দাদাভাইয়ের এক ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঋষি চক্রবর্তী লিখেছে, একদম ঠিক বলেছ দাদা ভাই, thank you Rishi. Siddhartha Chatterjee লিখেছে, দাদা খুব খুব ভালো মনের মানুষ একজন, সো রয়্যাল লুকস দাদা, thank ইউ ভাই।
আমার প্রাণের শহর আমার দুর্গাপুর, আর এটা হচ্ছে ব্যারেজ।
চলো।
গাছটাকে কেউ চেনো? চিনলে অবশ্যই জানিও তো। কি জানি কি গাছ এটা। ঠিক আছে, এখানে কি সুন্দর নৌকা ছিল, একটু ভাবছিলাম চাপবো, চাপতেই পারলাম না এনার জন্য।
আমার জন্যে হ্যাঁ বারণ আছে এখানে, অনেক লোক মানুষ কি হয়েছিল ডুবে মারা গেছিল, তার জন্যে বারণ করেছে, এইখান থেকে নামতেই দিচ্ছে না,
হুম, তোমার জন্য, তোমার কারণ। দূর ব্যাং, আগে তো আসতাম গো, এখানে মাছ ফাছ ধরতো। আর ওইখান আসলে ওইখানে জল ছেড়েছে মনে হয়, তার জন্য কি।
এখন বারণ আছে। হ্যাঁ সেটাও হতে পারে।
না।
চলো।
তুলে দাও ব্যাক ফ্রন্টে ফটো, একটা ব্যাক ফ্রন্টে
চলো, আনন্দই পেলাম না,
হ্যাঁ,
ফটো তুলে দাও।
আনন্দ পেলাম না।
এই আসলাম, আবার কবে আসা হবে তার কোনো ঠিক নেই। তোমাদের দাদা ভাই, তোমার দাদা ভাইয়ের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, গল্পতে মেতেছে। ওই ফাঁকে ছেলে আর আমি চলে এসেছি এখানে একটু রিলস বানাতে।
তোমাদেরকে একটু ব্যারেজটা ঘুরিয়ে দেখাই। জানি না কিছু কারণের বশত বন্ধ আছে, কিসের জন্য বন্ধ আছে জানি না। দেখো কেমন লাগছে বলো। এদিকটা দেখো জল নেই, জল কিন্তু শুকিয়ে গেছে, আর ওই সাইডটাতে জল ছেড়েছে। এখানে যখন সব গেটগুলো ছেড়ে দেয় না ভাই সাব, যা লাগে না দেখতে, কি বলবো তোমাদেরকে।
ভাই আমাকে একটা ফটো তুলে দেবে?
কে ভাই দেখেছো আজকে মেঘলা মেঘলা ওয়েদার বলে দেখেছো আমার পিকচার কোয়ালিটিটা কেমন?
তুমি আমাকে একটা পিকচার তুলে দাও, ফটো তুলে দাও,
পিকচার ফটো লাগবে?
মানে ফটো
কি করবে ফটো দিয়ে?
তুমি দাও না তুলে, ওই দিকটা ভিউ নাও,
আচ্ছা তুমি এখানে বসছো পোজ দিয়ে ফটো তুলবে? তুলে দেবো,
তুলে দেবে না?
তুলে দেবো?
আমি উঠে যাবো।
না না তুলে দিচ্ছি। जाती हूँ मैं जल्दी धर के जिया,
জলদি হে ক্যা ও কিউ ভলা,
खुद से जो इतना डरोगे तुम प्यार कैसे करोगे। চলো, কিচ্ছু ঘুরতে পারলাম না, নৌকায় চাপতে পারলাম না।
সবই ঘুরলো, খালি নৌকায় চাপতে পারলে না।
আর সব থেকে বড় কথা হচ্ছে রোদটা নেই তো, ঠিক মন পোষানো পিকচার এলো না গো আজকে। আজকের ব্লগটা আমার মন মতন হয়নি।
তাই তো করতে তো কিছু অংশে টাইমও তো ছাড়ুনি, তাই না?
হুম। এই শোন, এখানে এসেছি ভিডিও করতে, তুই এত বিরক্ত বোধ কেন রে সবকিছুতে?
আমার জল পিপাসা পেয়েছে, জল।
তো জল পিপাসা পেয়েছে, এক্ষুনি তো ঘরে ঢুকবো।
হ্যাঁ তোমার ঘরে ঢুকবে অনেকক্ষণ ধরে বলছে, এখন এক্ষুনি ঢুকবে, এক্ষুনি, মানে এক ঘন্টা ধরে ভিডিও করে
সব সময় খালি বিরক্ত ভাব। হ্যাঁ হ্যাঁ, করবো না, ভিডিও করার জন্য এসেছি তো।
তোমার জল পিপাসা পেয়েছে, জলটা খাওয়া।
চল খাওয়াবো, চ আয় খাওয়াবো। কিছু বলবে?
ডিউটির টাইম হয়ে গেল, কটা বাজে দেখো।
চলে এসেছি, চলো। হ্যাঁ, আর এই যে বাবা, আজকের ব্লগটা তুমি একটু শেষ করে দাও তো।
ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে যারা আছে তারা ফলো করে নেবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই।